আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, যারা খুব কম বাজেটের ভিতরে আপনার হাল চাষের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে খুব কম দামের ভিতরে খুব ভালো ভালো কন্ডিশনের গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন ছয়শো পাঁচ ডিআই মডেলের একটা ট্রাক্টর এখানে দেখানো হচ্ছে আপনাদেরকে। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। পুরো ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, যদি স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, বিস্তারিত ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দেবো। মাহিন্দ্রা ছয়শো পাঁচ ডিআই মডেলের এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে একেবারে কম বাজেটের ভিতরে। দুই হাজার চোদ্দো সালে ডেলিভারি গাড়িটা, mechanical steering, oil brake. Viewers, আপনারা যারা দেখতে পাচ্ছেন এই ট্র্যাক্টরটা বর্তমানে আছে ঝিনাইদহ সদরে আছে ট্র্যাক্টরটা। স্ক্রিনের উপরে আমি মালিকের ফোন নাম্বারটি দিয়ে দিছি। গাড়িটি যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। রোটার সহকারে মালিক পক্ষ থেকে চাওয়া দাম গাড়িটি তিন লক্ষ টাকা। অবশ্যই কিছু পরিমাণ দামাদামি করার অপশন রয়েছে। ইঞ্জিন একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কোনো গ্যাস নাই, সম্পূর্ণ ফ্রেশ এবং রানিং আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি মিটার রানিং আছে, দশ হাজার ঘন্টার মতো চলছে গাড়িটা। যারা কম বাজারের ভিতরে যারা চাষের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে ট্রাক্টরটা ক্রয় করতে পারেন। যারা ঝিনাইদহের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। গাড়িটি যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন। স্ক্রিনের উপরে আপনাদেরকে নাম্বার দিয়ে দিছি, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন এবং বিস্তারিত আরও ইনফরমেশন জানার জন্য আপনারা মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসলে খুব কম বাজেটের ভিতরে গাড়ি দেওয়া আমাদের পক্ষে আসলে খুব কষ্ট হয়ে যায়, তারপরও আপনাদের কথা বিবেচনা করে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। অনেকেই আবার খুব কম দামের ভিতরে গাড়ির বিজ্ঞাপন দেয়, যে কম দামি গাড়ি বিজ্ঞাপন দেয়। তো আপনারা যাই হোক আমাদের চ্যানেল থেকে ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টরগুলো আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনাদেরকে বলবো আমি লেনদেনের ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। কেউ যদি কোনো প্রতারণার শিকার হন, অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হন, আমাদের চ্যানেল কোনো পক্ষে কিন্তু কোনো দায়ী থাকবে না। সেই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা খুব কম দামের ভিতরে তিন সাড়ে তিন লক্ষ টাকার আশেপাশে তারা রোটা সহকারে যারা গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে গাড়িটা দেখতে পারেন। ঝিনাইদহের আশেপাশে গাড়িটি আছে। তো আপনারা যারা ঝিনাইদহের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করার চেষ্টা করবেন।